নমস্কার, আপনারা দেখছেন swasti barta। তো আজকের যে আলোচনার বিষয়, যে সমস্ত অনুষ্ঠানগুলোতে আমাদের যে ভুলগুলো হয়, প্রথম অনুষ্ঠান হচ্ছে বিয়ে। প্রথমে বিয়েতে সবচেয়ে বড় ভুল যেটা, যে বিয়েটা কিন্তু একটা যজ্ঞ। যজ্ঞে আমরা দেখুন যে দেবতাদের আমন্ত্রণ করা হয়, মুনি ঋষিদের আমন্ত্রণ করা হয়, যজ্ঞ সভা প্রাচীনকালে ছিল। তো সেখানে আমরা বিয়ের সময় দেখবেন নারায়ণকে সাক্ষী রেখে অগ্নি সাক্ষী করে বিবাহ যজ্ঞ সম্পন্ন হয়। তো বিয়ে প্রথম কথা কেউ দেখতে যায় না, সবাই আসলে ভোজের দিকে বেশি উৎসাহী, বিয়ের মূল জায়গাটা ফাঁকা। এবং বিয়ে যেখানে বিষ্ণুকে সাক্ষী রেখে সমস্ত যজ্ঞ অনুষ্ঠান হচ্ছে, সেখানে যথেচ্ছ ভক্ষণ এবং অশাস্ত্রীয় ভক্ষণ যেগুলো আসে, যদিও সেগুলো এখনকার যুগ নিরপেক্ষভাবে এই কথাগুলো বলা যাবে না। বিয়েতে সবচেয়ে বড় ভুল আজকের সময় যেটা, উপহার এবং আশীর্বাদ। বিয়ের কার্ডে লেখা থাকে নবদম্পতিকে আশীর্বাদ করিয়া বাধিত করিবেন, কিন্তু সেই পর্বটা একদম নেই। প্রণাম আশীর্বাদের পর্ব একদম থাকে না। দ্বিতীয় হচ্ছে অন্নের অপচয় যেখানে শুরু হয় সেখানে অলক্ষ্মীর আগমন শুরু হয়। তো দেখা যায় প্রত্যেকটা বিয়ে বাড়িতে যেখানে আবর্জনাগুলো ফেলা হচ্ছে, উচ্ছিষ্টগুলো ফেলা হচ্ছে, সেখানে দেখবেন যে অত্যন্ত পরিমাণে খাবারের অপচয় হয়, যেগুলোর জন্য আজকের যুগে সবচেয়ে বেশি সমস্যা, আজকের যুগে সবচেয়ে বেশি ডিভোর্সগুলো হচ্ছে। বিয়ে মানেই যেন ডিভোর্স, মূল জায়গাটাই প্রবলেম। এইবার আসি দ্বিতীয়, বিয়ের ক্ষেত্রে এই ভুলগুলো তো আছেই। দেখুন বিয়ের ক্ষেত্রে আরো অনেকগুলো ভুল। বিয়ের ক্ষেত্রে দেখুন এই যে উপঢৌকন, উপহার, আসল উপহার হচ্ছে শ্রদ্ধা, ভালোবাসা, সম্মান, প্রার্থনা করা। এই যে আমাকে যদি কেউ বলেন আমি আশীর্বাদ করি তুমি ভালো থাকো, আমি সঙ্গে সঙ্গে বলি যে তুমি আশীর্বাদ করার কে হে? আশীর্বাদ ঈশ্বর করবেন, তুমি প্রার্থনা করো ঈশ্বরের কাছে আমার জন্য। আমি আশীর্বাদ করছি মানে অহংকার, আত্ম অহং। এখন দ্বিতীয় হচ্ছে যে আমাদের জন্মদিনের ভুল। জন্মদিনে বাবা মাকে ক্রেডিট দেওয়ার দিন, কারণ তারা না থাকলে আমার আশা হতো না। ঈশ্বরকে পুজো প্রার্থনা করার দিন, হে ঈশ্বর তোমার দয়ায় লোভেছি জনম, সকলই পেয়েছি আমি। তো জন্মদিনের সবচেয়ে বড় ভুল, আমরা কেক কাটি, সেলিব্রেশন করি, কিন্তু আমাদের জীবনের যে আসল জীবন দেবতা তাদেরকে ভুলে যাই। আর জন্মদিনে কেক নয়, পায়েস হচ্ছে আমাদের শুভ, আমাদের সংস্কার, আমাদের সংস্কৃতি। আর দ্বিতীয় হচ্ছে দেখুন আমাদের এই কেক কাটা, আলো নিভিয়ে দেওয়া আমাদের সংস্কৃতি বলে না। প্রদীপ জ্বালান, মঙ্গল শঙ্খ, উলুধ্বনি, আশীর্বাদ, ধান দুর্বা দিয়ে, এগুলো, এই ধান হচ্ছে সমৃদ্ধি। আর আপনার আপনারা দেখছেন এই যে swasti barta, আর ধান হচ্ছে আশীর্বাদ, আর অপরপক্ষে দুর্বা হচ্ছে দীর্ঘজীবী। দুর্বা সহজে মরে না, এই দীর্ঘজীবী হওয়ার প্রতীক। তা এগুলো আমাদের কালচার। জন্মদিনে আর একটা ভুল, এই যে গিফট দেওয়া, কেউ শুভ প্রার্থনা করে না। জন্মদিনের মেসেজ পাঠানো হ্যাপি বার্থডে নয়, এর বাইরে ভালোবাসা আছে।
আর এরপরে যে কথাটা বলা, অনুষ্ঠানের ভুলগুলো নিয়ে এলো আজকে যে বলেছেন আমাকে, খুব ভালো বিষয়। এই বিষয়ে আমার একটি বই আছে, নিয়ম মানবেন কেন। প্রতিটা নিয়ম, প্রতিটা আচার, প্রতিটা সংস্কারের পেছনে যে নিয়ম আছে সেগুলো মানবেন কেন, সেই নিয়ে কথাবার্তা। তা এখন কথা হচ্ছে যে দেখুন যে এবার শ্রাদ্ধের ভুল বলি, শ্রাদ্ধের বড় ভুল। শ্রাদ্ধ শব্দের অর্থ হচ্ছে শ্রদ্ধা জানানো, তা সেই শ্রদ্ধাটা ঠিক করে জানাতে হয়। শ্রাদ্ধে মাছ মাংস খাওয়ানো, এর বিপক্ষে অনেকে কথা বলেন, আমি বলি শ্রাদ্ধের ভোজনটাই বর্জন করা উচিত। বিষ্ণু পুরাণ, বিষ্ণু পুরাণে একটি শ্লোকে আছে যে যে শ্রাদ্ধ কার্য, যারা শ্রাদ্ধ কার্যে থাকবেন এইরকম নজন, সাতজন অথবা এগারো জন ব্রাহ্মণকে ভোজন করানোর কথা। কিন্তু আমরা কি করি যে খাওয়া দাওয়ার আয়োজন করি, মানে শ্রাদ্ধ আর বিয়ে বাড়ির মধ্যে তফাৎ ভুলে যাই। মেনু, ওরে বাপরে বাপ, এত সুন্দর, এত টেস্ট, এগুলো আমাদের বড়সড় ভুল হয়ে যায়। এর ফলে আমাদের জীবনে দুর্বিপাক নেমে আসে, প্রবলেম নেমে আসে, শ্রদ্ধা ভুলে যাই আমরা। বেঁচে থাকতে ওই যে মাটির প্রতিমা ক্ষীর দিয়ে পুজো করি, আর মারা যাওয়ার পর, তাই না, মানুষ বেঁচে থাকতে তার জন্য কিচ্ছু করি না, মারা যাওয়ার পর তার শ্রাদ্ধে পাঁচশো লোক খাওয়াই, পাবদা মাছ খাওয়াই, ইত্যাদি ইত্যাদি। আমাদের যুগটাই এইরকম। তা এখন আমাদের এই অনুষ্ঠানে কিন্তু আনুষ্ঠানিকতা আজকের যুগে কিন্তু বেশি। তোমার পূজার ছলে তোমায় ভুলে থাকি, ভুল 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 হচ্ছে। এরকম ছোট ছোট ভুলগুলো থেকে আজকে আসুন দূরে থাকি। আজকে বিশেষ কারণে লাইভ অনুষ্ঠানটা সম্প্রচার হচ্ছে না, আগামীকাল থেকে যথারীতি টাইমে থাকবে। কথাগুলো ভালো থাকলে, ভালো লাগলে প্রত্যেকে সকলের কাছে পৌঁছে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী পর্বে, সঙ্গে থাকুন, Swasti Barta-র সঙ্গে থাকুন। অনেক অনেক ভালো থাকুন, নমস্কার, খুব ভালো থাকবেন।